আজ এত মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার খুবই ফেভারিট, জানি না আপনাদের কার কেমন লাগে, আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো কাঁকড়া নিয়ে এসেছিলাম, তো এটাকে আমি ওয়াশ করে নিব, ভালো করে ধুয়ে কেটে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব এখানে। তো পেঁয়াজ কুচি দিয়ে তারপর হালকা করে আমি ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি গোটা মশলাগুলো দিয়ে দিব, এলাচ, দারুচিনি, তেজপাতা, যা যা লাগে সম্পূর্ণ মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন জিরা পেস্ট ব্যবহার করেছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে তারপর দিয়ে দিলাম মশলা, যে গোটা মশলাগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম সে মশলাগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। তো আমি উপরের খোসাটা ফালাইনি, কারণ ও উপরে খোসাটা ফেলে দিলে আমার কাছে দেখতে কেমন যেন লাগে, ভালো লাগে না, সেজন্য আমি ভালো করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। বেশ বড় সাইজের কাঁকড়া, তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষাতে হবে, বেশি করে একটু পানি দিয়ে তারপর আমি কষিয়ে নেব, প্রায় পনেরো বিশ মিনিটের মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে আবারও রান্না করে নিব, একদম মাখা মাখা করে রান্না করে নিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বোনের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো কিছু কাঁচামরিচ দুই টুকরো করে দিয়ে দিয়েছি আমি, দিয়ে এখানে আমি ভালো করে আবারও রান্না করে নিচ্ছি, কষিয়ে নিব, ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিব আমি। তো কাঁকড়া খেতে কার ভালো লাগে? আমি প্রায় সাত আট বছর আগে খেয়েছি, আবার আজকে এনে রান্না করেছি। আমার কাছে তো দারুণ লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার কষানোটাও প্রায় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন আবারও ভালো করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসে, আরও ভালো আসে।
তো দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে আমার। এখন আমি নামিয়ে সার্ভ করে নিব, আপনাদের সাথে শেয়ার করব। তো পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।